হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা নতুন video, Mymensingh B G B camp. Mymensingh B G B ক্যাম্পটা আপনার টাউন হল থেকে দশ টাকা ভাড়া লাগবে, অটো ভাড়া।
বলছে পিক তুলবো।
তো কাকডোয়ার পড়ছে এটা, তো সকলে ঘুরে আসবেন ময়মনসিংহ বিজিবি ক্যাম্পে।
হ্যাঁ।
নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।